ওই যে দেখেন, দেখছেন কি সুন্দর মাছ। এই দেখেন বাটাগুলো কত সুন্দর হইতেছে। এই নাক দিনি ফাটায় না। দেখছেন কত কোনায় ভরে গেছে, অনেক মাছ বিনা চালানের কাতল হইছে। সেই তো।
আমি জল দে জলে তো ওই যে মাছ বাইরে যাবো না। এটা এবার এটা টান রাখবি। এই এগুলো দে দাও। ওটার মধ্যে বাইরে না
গ্লাস কাপ তুলনামূলক বড় নয় না, তাই না? গ্লাস কাপ তো এরকম ইয়ে নাই।
না, খাবার আছে নাকি?
এই মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর মতো।
আমি সিলভার কাটবো এই যে হেনে সিলভার এমনি জল
গরুটা সমানে বিজে
পাঁচটা তোর মনে করবে না, আমি বলছি আবার আলাদা
আটটা হয়েছে।
বাইরে।
আরে এই কটা লাগবে তো, তিন বাজারে মাছ বেচলে এই কটা লাগবে না।
তিন।
কি করলেন? কয়বার করে করলেন?
এক হাতে উঠে এবারে গুইনো।
এই কটা লাগবো মাছ।
নাই তো, নাই।
রায়ন রায়ন ডালাতে ভরা শুরু করা যাবে না, তখন ওই যে এক ডালাই আর এক ডালাই দিবেন না।
এই কটা তো মাছ লাগবে। আরে আর দুইটা বাড়ি বের করে হাইছে।
তিন জায়গা গেলে তো ওই এক জার পিস 5-6টা করে।
তাহলে
এবার কিন্তু
মোবাইলে সুন্দর ধরে রে ভাই। এই না নে মাছ তো দিছি কোন না।
মাছে।
এই যে এটা কি ফেলবেন না? নে এই কটা থিয়াই দিল আগে।
অত জলে গেছে আছে দেখতে আসছে না তো।
হালাই ব্যাগ
জায়গায় দে।
ব্যাগ
না দে।
জাল হইছে রাখছি।
সিলভার দিলাম আগে। কারে দেবো শিবনাথ রে। হ্যাঁ, তুমি যাও তো জিতকে যাও, ওরা যাবো জিতকে, তুমি যাও জিতকে। কয়টা দিম সিলভার? চারটে দিছি, পাঁচটা দিম। সিলভার তো কমাইছে, সিলভার না ফালাই দিলি।
তুমি তাই।